ডোমিনিকান প্রজাতন্ত্রের রাজধানীতে জনপ্রিয় একটি নাইটক্লাবের ভয়াবহ ছাদ ধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে একশত ছব্বিশ জনে দাঁড়িয়েছে। স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল কর্তৃপক্ষ জানিয়েছে, জীবিতদের সন্ধান ক্রমশ জটিল হয়ে উঠছে। আটকে পড়াদের দ্রুত উদ্ধার সম্ভব না হলে নিহতের সংখ্যা আরও বাড়বে। স্থানীয় সময়ে সোমবার মধ্যরাতে নাইটক্লাবটি ধসে পড়ে। দুই দিন ধরে ভুক্তভোগীদের পরিবারগুলো সান্তো ডোমিঙ্গোর জেট সেট ক্লাবের ধ্বংসস্তূপের বাইরে জড়ো হয়ে আর্তনাদ করছেন। তাদের নিখোঁজ আত্মীয়দের সম্পর্কে তথ্য পেতে এবং পুলিশের সঙ্গে ছবি শেয়ার করার জন্য উদ্বিগ্ন হয়ে ছুটোছুটি করছেন তারা। স্বজনদের মতো হতবিহ্বল গোটা দেশ। জেট সেট নাইটক্লাবে জনপ্রিয় মেরেঙ্গু গায়ক রুবি পেরেজের একটি কনসার্ট চলছিল। অনুষ্ঠানস্থলের ভেতরে শত শত মানুষ ছিলেন। সবাই আনন্দ উদযাপনে ছিলেন মাতোয়ারা। জেট সেট সান্টো ডোমিঙ্গোর একটি জনপ্রিয় নাইট ক্লাব। সাধারণত সোমবার সন্ধ্যায় নিয়মিত নৃত্যসঙ্গীত কনসার্টের আয়োজন করে ক্লাবটি। সেসব অনুষ্ঠানে রাজনীতিবিদ, ক্রীড়াবিদ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকেন। ওই দিনও তেমনি বিশিষ্ট ব্যক্তিরা কনসার্টে যোগ দেন। দুর্ঘটনায় প্রাদেশিক গভর্নর এবং মেজর লিগ বেসবলের সাবেক খেলোয়াড় অক্টাভিও ডোটেলও নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়ার পথে একান্ন বছর বয়সী ডোটেল মারা যান। বর্তমানে প্রায় চার শত উদ্ধারকারী ধ্বংসস্তূপ সরিয়ে জীবিতদের সন্ধান করছেন। সময় যত গড়াচ্ছে, আটকে পড়াদের বেঁচে থাকার সম্ভাবনা তত কমছে। ইমার্জেন্সি অপারেশন সেন্টারের সিওই পরিচালক জুজান ম্যানুয়েল মেন্ডেস বলেন, তিনি আশাবাদী যে ধসে পড়া ছাদের নিচে চাপা পড়া অনেকেই এখনও বেঁচে আছেন। দ্রুত উদ্ধার করা গেলে তাদের অধিকাংশকে বাঁচানো যাবে। এদিকে ধ্বংসস্তূপ থেকে একশত পঞ্চান্ন জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের উন্নত চিকিৎসা নিশ্চিতে হাসপাতালগুলোকে বিশেষ নির্দেশনা দিয়েছে সরকার।